শুভেন্দু অধিকারী ঘাটালে এসে পৌঁছানোর পরেই ঘাটাল, গোঘাট, আরামবাগ, পুরশুড়ার বিধায়ক, কর্মী সমর্থকদের নিয়ে একটি প্রতিবাদী মিছিল করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মিছিলটি শুরু হয় ঘাটাল হসপিটাল মোড় থেকে। মিছিল শেষেই কোন্নগর এলাকায় একটি প্রতিবাদ সভা করেন বিরোধী দলনেতা। প্রতিবাদ সভা থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ঘাটালের সাংসদ দীপক অধিকারী সহ মানস রঞ্জন ভূঁইয়াকে কটাক্ষ করেন বিরোধী দলনেতা।
আমরা স্বাধীনতা দিবসের আগের দিন 14, স্বাধীনতা দিবসের দিন 15, জন্মাষ্টমীর দিন 16, 3 দিন ধরে ঘাটালে বিজেপি রিলিফ করবে, স্পেশাল রিলিফ। আমাদের সাধ্য মতো করব, সাধ্য মতো করব। আর 15ই আগস্ট একটা ডিঙি নৌকা ঠিক করে রাখবেন, আমি নৌকায় উঠব, কোন জল প্লাবিত গ্রামে গিয়ে জাতীয় পতাকা তুলব, আর আপনাদেরকে খাওয়াবো, আমিও আপনাদের সঙ্গে খাবো। আপনারা শুধু আমাকে কথা দিন, 26-এর নির্বাচন মমতার বিসর্জন হবে তো? 34 বছর সিপিএম করেনি, 14 বছর মমতা করেনি, আমি শুভেন্দু অধিকারী। উনি কাল বলেছেন না কেলেঘাই আমি করেছি, উনি করেননি। কেলেঘাই কাজ শুরু হয়েছে 2010-এ, বামফ্রন্টের সরকার, প্রণব মুখার্জি অর্থমন্ত্রী। কেলেঘাই, গোপালেশ্বরী, বাগুই, খিরাই, চন্ডিয়া সংস্কারের কাজ প্রণব মুখার্জি করেছেন। মিথ্যে কথা বলবেন না। 10 সালে কাজ শুরু হয়েছে, কাটাখালীতে শিলান্যাস হয়েছে, ভগবানপুর সবংয়ের বর্ডারে।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
শিশির অধিকারীর প্রচেষ্টা আর প্রণব বাবুর অর্থ বরাদ্দে কেলেঘাই, গোপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডিয়া হয়েছে। আপনারা মমতাকে বিশ্বাস করেন না মেদিনীপুরের ছেলে শুভেন্দুকে বিশ্বাস করেন? মমতা আমাকে হারাতে এসেছিল, মেদিনীপুর মমতাকে হারিয়েছে তো?
साल पूरा घाटाल एरिया, आरामबाग एरिया में आज ये घाटाल का जो बाढ़ पीड़ित जनता है, उसको लेकर सब डिवीजन ऑफिसर का सामने हमारी प्रदर्शन है।
और ममता बनर्जी यहाँ सेंट्रल गवर्नमेंट का जो कैलामिटी रिलीफ फंड का रुपया, वो सब रुपया धांधली कर दिया, भ्रष्टाचार हो रहा है। घाटाल मास्टर प्लान के रुपया सेंट्रल गवर्नमेंट दिया था, टीएमसी ने खा लिया। उसका खिलाफ ही बाढ़ पीड़ित जनता को लेकर भारतीय जनता पार्टी।